নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম মাই ক্লাসরুমে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে আগামীকালের জীবন ও জীবিকা পরীক্ষা সংক্রান্ত কিছু মূল্যায়ন প্রশ্নোত্তর। প্রথমে আমরা একটি গল্প দেখব। গল্পটি হচ্ছে, আরিফ মিয়া একজন শিক্ষক, তার স্ত্রী নীলা গৃহিণী, তাদের দুই সন্তান রিয়াদ ও রিমি স্কুলে পড়ে। আরিফ মিয়ার বেতনই তাদের আয়ের প্রধান উৎস। প্রতি মাসে আরিফ ও নীলা আয় ব্যয়ের হিসাব করেন। সঞ্চয় বাড়ানোর জন্য তারা বাজেট তৈরি করেন। তোমাদের পরবর্তী কাজ কিন্তু এই গল্পটি থেকেই থাকবে, সুতরাং গল্পটি মনোযোগ দিয়ে দেখো। নীলা সবজি চাষ ও সেলাইয়ের কাজ শুরু করেন। রিয়াদ ও রিমি রিকশার পরিবর্তে হেঁটে স্কুলে যায়। আরিফ মিয়া খণ্ডকালীন টিউশন নেন এবং নীলা ফ্রিল্যান্সের কাজ শুরু করেন। একদিন আরিফ মিয়া ব্যাংকে টাকা বিনিয়োগ করেন, যা থেকে মুনাফা আসে। নীলা হাতে তৈরি পোশাক বিক্রি শুরু করেন। সবাই বিদ্যুৎ, পানি ও গ্যাসের সাশ্রয়ী ব্যবহার করে এবং অপ্রয়োজনীয় খরচ কমায়। এইভাবে এই পরিবারটি আয় বাড়িয়ে ও খরচ কমিয়ে তাদের জীবনকে আরও আরামদায়ক করে তোলে। সঠিক বাজেট পরিকল্পনার মাধ্যমে তারা সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করতে থাকে। এবারে আমরা একক ও দলগত কাজগুলি দেখে নেব। প্রথমে আমরা একক কাজ দেখব। আমরা কেন ব্যয় করি? এটি হচ্ছে নিত্যদিনের প্রয়োজনে আমাদের কিছু না কিছু পণ্য বা সেবার প্রয়োজন হয়। যেমন আমরা যে বাড়িতে থাকি তার নির্মাণ কিংবা ভাড়া, ঘরে ব্যবহৃত আসবাবপত্র, প্রতিদিনের খাবার, নিত্য নতুন পোশাক, যানবাহনের ব্যবহার, চিকিৎসা, লেখাপড়ার সামগ্রী, পত্রিকা, টেলিভিশন কিংবা মোবাইল ফোন, ইন্টারনেটের ব্যবহার ইত্যাদি বাবদ আমাদের খরচ হয়। প্রতিটি ক্ষেত্রেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আর্থিক ব্যয় রয়েছে। আমরা সাধারণত বিভিন্ন পণ্য বা সেবার অভাব পূরণ করতে ব্যয় করি। এটি গুরুত্বপূর্ণ লাইন। আমরা সাধারণত বিভিন্ন পণ্য বা সেবার অভাব পূরণ করতে ব্যয় করি। পরিবারের সদস্যদের প্রাপ্ত মোট আয় দিয়ে একটি নির্দিষ্ট সময়ে সুযোগ সুবিধা বা উপযোগ সর্বোচ্চ করাই আমাদের ব্যয়ের উদ্দেশ্য। দ্বিতীয় কাজটি হচ্ছে পারিবারিক আয়ের যথাযথ ব্যবহার করে ব্যয়ের পরিকল্পনা বানাও। এটি একক কাজ। তো চলো দেখা যাক কি প্রশ্ন। পারিবারিক আয়ের যথাযথ ব্যবহার করে ব্যয়ের একটি পরিকল্পনা বানাতে বলা হয়েছে। আমাদের চাহিদা পূরণের জন্য পারিবারিক আয় থেকে আমরা বিভিন্ন জিনিস কেনার জন্য যে টাকা ব্যয় করি তাই আমাদের পারিবারিক ব্যয়। পারিবারিক আর্থিক কার্যক্রমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য রাখা। পরিবারে আয়ের থেকে ব্যয় কম হলেই সঞ্চয় করা সম্ভব, অন্যথায় আয়ের চেয়ে ব্যয় বেশি হলে ঋণ করতে হয় কিংবা অর্থ খরচ করার উপযোগ বা প্রয়োজন মেটাতে হয়। আবার আয় ব্যয় সমান হলে শূন্য সঞ্চয় হয়। এক্ষেত্রে ভবিষ্যতে পারিবারিক ব্যয়ে অনিশ্চয়তা তৈরি হতে পারে। পরের কাজটি হচ্ছে একটি পরিবারে বিভিন্ন ধরনের আয় ও ব্যয়ের খাত উল্লেখ করো। এবার আয় ব্যয় সমন্বয় করে উদ্বৃত্ত সঞ্চয় করে ভবিষ্যতে একটি পরিবার কি কি সুবিধা পেতে পারে তার একটি সমন্বিত পোস্টার তৈরি করো। এটি একটি দলগত কাজ। এখানে পারিবারিক আয় ব্যয় রয়েছে, পারিবারিক আয়ের খাতগুলি এখানে আছে, আবার পারিবারিক ব্যয়ের খাতগুলি এখানে আছে। পারিবারিক ব্যয়ের খাতগুলো আবার দুরকম, নিয়মিত ব্যয়, অনিয়মিত ব্যয়। এগুলি তোমরা দেখে নিও পোস্টারটি কীভাবে তৈরি করতে হবে। এখান থেকে এসে তোমার আয় এবং ব্যয়ের থেকে পারিবারিক আয় পারিবারিক ব্যয় থেকে উদ্বৃত্ত সমন্বয়, এটা তিনটা ভাগ রয়েছে। লাভজনক খাতে বিনিয়োগ, ভবিষ্যৎ নিরাপত্তা, জমি বা বাড়িঘর তৈরি, উচ্চতর শিক্ষা বিনিয়োগ, ঋণ প্রদান বা বিলাসদ্রব্য কেনা, এটা হচ্ছে খরচ।
এই হচ্ছে আমাদের পারিবারিক আয় ব্যয়ের জন্য যে একটি পোস্টার তৈরি করতে বলা হয়েছে সমন্বিত, সেটি তোমরা এই পোস্টারটি ভালো করে দেখে নাও। তো আজ এ পর্যন্তই। পরবর্তী আপডেট পেতে তোমরা অবশ্যই my classroom চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, মাই ক্লাসরুমের সাথে থাকবে। আল্লাহ হাফেজ।